শুরু হলো শিবরাত্রি উপলক্ষে প্রাচীনতম শিবের বাড়ি মেলা। বুধবার মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গা ব্লক 2 এর শক্তিপুর কপিলেশ্বর মন্দিরে অমাবস্যা শিবরাত্রি উপলক্ষে চলছে মেয়েদের জলঢালা ভিড়। দূর দূরান্ত থেকে মেয়েরা এই শিবের মাথায় জল ঢালতে আসে। মেয়েদের গঙ্গা নদীর ধারে নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নদীতে বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়। সেই সঙ্গে আজ থেকে মেলা প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন মেলা কমিটির সভাপতি শঙ্কর ঘোষ ও কমিটির সম্পাদক তাপস ঘোষ, এছাড়াও বিশিষ্টজনেরা। এই মেলা চলবে 12 দিন ব্যাপী। পাশাপাশি এই মেলা মঞ্চে মেলা কমিটির দ্বারা পরিচালিত হবে গীতা পাঠ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারের বিশেষ আকর্ষণও রয়েছে এই মেলাতে। মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য শক্তিপুর থানার পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে পুলিশও মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
বাবার মাথায় জল ঢালুন।
ও শুভেচ্ছা বরণ করে নেওয়া হচ্ছে।
দুর্জয় দৈত্য পুরা রণনির্জিত দুর্জয় দৈত্য পুরা নিন্দিত রাশিত কোটি বিধি।
সকালবেলা এসেছিলাম, সকালবেলা এই কপিলেশ্বর মন্দিরের ধামে সকালবেলা এসে জল ঢেলে গেছি। এখানে প্রচুর ভিড় হয়, বহু যুগ আগেকার হচ্ছে পুরানো শিব মন্দির। তো এখানটাতে হচ্ছে গিয়ে অনেক পুণ্যার্থীদের ঢল নামে, সকাল থেকেই বিরাট লাইনও পড়ে। তো বেশ ভালো করে ধুমধাম করে আমরা এই 12টা দিন কাটাই। এবার আজকে বিশেষত্ব হচ্ছে কি, এবার একটা আদিযোগী মন্দির হয়েছে আর তার সাথে সার্কাস এসেছে। সবাই আপনারা আসুন কপিলেশ্বর ধামে, বিশেষ ভালো লাগবে।
মহাতীর্থ কপিলেশ্বর ধাম কে বার্ষিক উৎসব উপলক্ষে শিব চতুর্দশী তিথিকে সামনে রেখে আমাদের যে কর্মকাণ্ড, অর্থাৎ মুর্শিদাবাদ জেলা নয়, গোটা পশ্চিমবঙ্গের অন্যতম সাজানো গোছানো একটা উৎসব আমরা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করি। এখানে হাজার হাজার পুণ্যার্থী ভক্তবৃন্দ বাবার মাথায় জল অর্পণ করে শিব চতুর্দশী তিথিতে। তার সঙ্গে সঙ্গে এখানে সাংস্কৃতিক উৎসব হয়। সঙ্গে সঙ্গে আমাদের কাছেই প্রতাপ সংঘ ফুটবল ময়দান, সেখানে খুব সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে। এটা প্রায় আমাদের এই মন্দির তথা আমাদের কপিলেশ্বর হাজার বছরের পুরনো। এই ভাগীরথীর তীরে আমাদের এই কপিলেশ্বরের মন্দির এর আগে দুটো ছিল, সেই মন্দিরগুলো গঙ্গা গর্ভে বিলীন হয়ে যায়। তারপর এটা তৃতীয় মন্দির। দীর্ঘ দিন ধরেই এই মেলা চলে আসছে। সেই মেলার অঙ্গ হিসাবে আজকের এই মহাযজ্ঞ। আমাদের মেলার এবার বিশেষ আকর্ষণ সার্কাস, ডবল ডেকার মদকোয়া এবং মেলা প্রাঙ্গণে আদিযোগীর 27 ফুটের মূর্তি। অসংখ্য মানুষ এখানে দেখতে পাচ্ছেন যে বাবার মাথায় জল অর্পণ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সাধু সন্ত মহারাজদের দিয়ে এই শুভ উদ্বোধনের কাজ চলছে।
কপিলেশ্বর ধামে যে বাৎসরিক শিবরাত্রি অনুষ্ঠান, এই শিবরাত্রি অনুষ্ঠানে এক তো বাবা কপিলেশ্বরের পূজা অর্চনা এবং ভক্তবৃন্দের জল ঢালা এবং বাবার এই যে জল ঢালা এবং বাবার এই পুজো উপলক্ষে বহুকাল থেকে একটা মেলা হয়ে আসছে। তা মেনলি এটা বাবা কপিলেশ্বরের পুজো উপলক্ষেই এই মেলা, আর এই বাবা কপিলেশ্বরের পুজো উপলক্ষেই এই উৎসব।
দেখছেন ASR news.